খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। কলকাতা হাইকোর্টের মঙ্গলবার সাসপেন্ডেড তৃণমূল নেতা শেখ শাহজাহানের অন্তর্বর্তী জামিনের আবেদন খারিজ হয়ে গিয়েছে। বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এদিন শেখ শাহজাহানের জামিনের বিরোধিতা করেন ইডির আইনজীবী। এদিকে পাঁচ জানুয়ারি ইডির আধিকারিকদের উপরে হামলার পর থেকে ছাপ্পান্ন দিন সন্দেশখালীর বাঘ কোথায় ছিল তাও সিবিআই এর হাতে এসেছে বলে সূত্রের খবর। সূত্রের খবর, ইডির ওপরে হামলার বেশ কিছুদিন পরে যখন সন্দেশখালীর মহিলারা শেখ শাহজাহানের গ্রেফতারি দাবি করে রাস্তায় নেমেছিলেন, সেই সময় সন্দেশখালীতেই ছিল ওই নেতা। এমনকি মহিলারা যেসব আলাঘরে আগুন লাগিয়েছিলেন তার কোনো কোনোটিতে রাত কাটিয়েছিল শেখ শাহজাহান। শেখ শাহজাহানের সিবিআই হেফাজতে পাওয়ার পর থেকে প্রায় এক সপ্তাহ অতিক্রান্ত হয়েছে। তাকে জেরা করে বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করেছেন সিবিআই আধিকারিকেরা। সূত্রের খবর, জেরায় ছাপ্পান্ন দিনের গতিবিধি নিয়ে জানিয়েছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান নাকি দাবি করেছেন ছাপ্পান্ন দিনের পুরো সময়টাই তিনি সন্দেশখালীর বিভিন্ন জায়গায় কাটিয়েছেন। সন্দেশখালীকেই নিরাপদ মনে করলেও বারে বারে আশ্রয় বদল করতে হয়েছে। সেই সময় ইডি তাকে ধরতে লুক আউট নোটিশ জারি করলেও কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে সাধারণের সামনে নিখোঁজ থাকলেও আদালতে জামিনের আবেদন করেছিলেন তিনি। শেখ শাহজাহানের দাবি, সে রাতে আলাঘরেও কাটিয়েছেন। তবে সিবিআই আধিকারিকরা সন্দেশখালীর বাঘের দেওয়া সব তথ্যে বিশ্বাস করতে রাজি নন। প্রসঙ্গত, শাহজাহান অন্তরালে যেতেই সন্দেশখালী জুড়ে বিভিন্ন ভেড়ির পাশে বাঁশ, টিন, অ্যাসবেস্টস দিয়ে তৈরি আলাঘরে মহিলাদের ডেকে নির্যাতনের অভিযোগ উঠেছিল, যার জেরে সেই সব আলাঘরে আগুন লাগিয়ে দেন স্থানীয় মহিলারা। সিবিআই সূত্রের খবর সিবিআই সূত্রে দাবি, শেখ শাহজাহান একা নন, তার ঘনিষ্ঠদের নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গা ঘুরে বেরিয়েছেন, ডেরা বদলিয়েছেন। কোথায় কার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন শেখ শাহজাহান তা নিশ্চিন্ত করতে সিবিআই আধিকারিকেরা সেই সব বাড়ির আরও সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে।